হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। ক্রিকেট ভদ্র লোকের খেলা, কিন্তু ক্রিকেটার সুলভ যে আচরণ তা দেখা গেল না ভারতের পেসার ইশান্ত শর্মার মধ্যে। মাঠেই বাংলাদেশের ক্রিকেটার সাব্বির রহমানকে গালি ও হুমকি দিলেন এই ডান-হাতি পেসার। হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে ভারতের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট খেলতে নেমেছিল বাংলাদেশ। ঘটনার সূত্রপাত সোমবার টাইগারদের দ্বিতীয় ইনিংস। শেষ দিনের ব্যাট করতে মাঠে নেমেছিল টাইগাররা। দলের বিপর্যয়ে হাল ধরেন মাহমুদউল্লাহ ও সাব্বির রহমান। দুজনে ভালোভাবেই ভারতের বোলারদের মোকাবেলা করছিলেন, আর তাতেই মনে হলো ভারতের বোলাররা যেন খেলার পাশাপাশি মনস্তাত্ত্বিক যুদ্ধে নেমে পড়লেন। লাঞ্চ বিরতির পর দ্বিতীয় সেশনে দ্বিতীয় ওভারে স্ট্রাইকিং প্রান্তে ছিলেন সাব্বির। দ্বিতীয় ওভারে ভারতের অধিনায়ক বিরাট কোহলি দায়িত্ব তুলে দেন ইশান্ত শর্মার হাতে। ওভারের তৃতীয় বলে অফ স্টাম্পের বাইরে হালকা বাউন্স করা বলটি ভালোভাবেই মোকাবেলা করলেন সাব্বির রহমান, কিন্তু সেটা পছন্দ হয়নি পেসার ইশান্ত শর্মার। নিজের তর্জনী আঙ্গুল তুলে মুখে নিয়ে সাব্বিরকে চুপ করতে বললেন। যদিও ভিডিও ফুটেজে সাব্বিরকে কোনো কথা বলতে দেখা যায়নি। এছাড়াও সাব্বিরকে উদ্দেশ্য করে বিড়বিড় করতে থাকেন ইশান্ত। ইশান্ত শর্মা যে সাব্বিরকে গালি দিয়েছেন সেটা ভিডিও ফুটেজ থেকে স্পষ্ট বোঝা যায়। ইশান্ত শর্মা ওই অখেলোয়াড় সুলভ ভঙ্গিটা বারবার টিভিতে রিপ্লাই দেখানো হয়। ইশান্ত শর্মা অবশ্য সেশনের নিজের তৃতীয় ওভারেই সাব্বিরকে লেগ বিফোরের ফাঁদে ফেলে। সাব্বির বাইশ রানে আউট হন। ম্যাচ চলাকালে এমন অখেলোয়াড় সুলভ আচরণের শাস্তি বিধান রয়েছে আইসিসিতে। যদি ফিল্ড আম্পায়াররা এবং টিভি আম্পায়াররা ম্যাচ রেফারির কাছ থেকে ইশান্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন, তাহলে শাস্তি পেতে হবে এই পেসারকে।